গাইস, কেউ আবার ভাইবেন না আমি গেট রেডি উইথ মি করছি, আমার বাসায় আয়না খুঁজে পাচ্ছি না, সেই জন্য মোবাইলের ক্যামেরা অন করে রেডি হচ্ছি। এটা হচ্ছে বুদ্ধি। সো যারা বাসায় আয়না খুঁজে পান না হুটহাট রেডি হওয়ার সময়, তখন হচ্ছে এরকম করে মোবাইলটা রেখে বসে যাবেন।
এটা আপনি বলতে হবে না, এটা আমরা অলরেডি করি সব সময়।
যদিও এটা সবাই করে, মেয়েরা আসলে আয়না দেখলে মানে আয়না ছাড়া কোনো কাজ হয় না, এমন একটা ব্যাপার। হ্যাঁ, সো এখন আমি আয়না পাচ্ছি না, যার কারণে হচ্ছে মোবাইলটাকে আয়না বানিয়ে ফেলছি। শেষ, আমার রেডি। এখন শুধু ড্রেস চেঞ্জ করব আর চলে যাব ক্লাসে।